সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে একটি ওয়েবসাইট নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই ওয়েবসাইটে ঢুকলে আপনি সমস্ত কিছু যেন পেয়ে যাচ্ছেন, একের ভিতর সবকিছু। অর্থাৎ আমি আপনাদেরকে একটি অ্যাড্রেস লিখে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পরে অ্যাড্রেস বার লিখবেন bangladesh.com.bd, bangladesh.com.bd লিখে এন্টার অথবা সার্চে ক্লিক করবেন। এন্টার অথবা সার্চে ক্লিক করার পরে আপনার সামনে জাতীয় তথ্য বাতায়ন এই সাইটটি চলে আসবে। আসার পরে আপনি এখানে যে লিঙ্কটা আছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে মাই গভর্নমেন্ট এক ঠিকানায় সরকারি সেবা এই সাইটে নিয়ে আসবে। অর্থাৎ এইখানে যে গুরুত্বপূর্ণ সেবাসমূহ সব কিছু এখানে ঢুকে রাখা হয়েছে। বিশেষ করে অনলাইনের মাধ্যমে আমরা যে সেবাগুলো গ্রহণ করে থাকি বা বিভিন্ন তথ্যগুলো প্রয়োজন হয় আমাদের, আমরা বিভিন্ন সাইট থেকে কিন্তু সেই তথ্যগুলো কালেক্ট করে থাকি বা সেবাগুলো নিয়ে থাকি। আপনারা কিন্তু এদিক সেদিক দৌড়াদৌড়ি বা ঘোরাফেরা না করে সরাসরি bangladesh.gov.bd ওয়েবসাইটে চলে আসলে কিন্তু সব পেয়ে যাবেন, একের ভিতরে সবকিছু। এখানে কি নাই, সবই আছে। এখানে আপনি সকল কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। বিভিন্ন সাইট পেয়ে যাবেন, বিভিন্ন সেবা পেয়ে যাবেন, বিভিন্ন দপ্তর পেয়ে যাবেন, অনলাইন সেবা পাবেন। অর্থাৎ আনুষঙ্গিক আমরা বিভিন্ন সাইটে যে অনলাইনের মাধ্যমে যে সেবাগুলো গ্রহণ করে থাকি বা তথ্যগুলো নিয়ে থাকি বা পেয়ে থাকি, সবকিছু এখন এক জায়গায়। এখন খেয়াল করেন, এখানে কিন্তু কিছু সাইট ভাগ করা আছে। আমি বর্তমানে হোম সাইটে আছি, bangladesh.gov.bd ওয়েবসাইটের বাংলাদেশ সম্পর্কিত। এখানে ক্লিক করলে এখান থেকে কিছু সম্পর্ক তথ্য আপনি পেয়ে যাবেন। ই সেবা সমূহ এখানে ক্লিক করলে পেয়ে যাবেন, সেবা খাত পেয়ে যাবেন, ব্যবসা বাণিজ্য পেয়ে যাবেন, বৈদেশিক বিনিয়োগ পেয়ে যাবেন, আইনবিধি পেয়ে যাবেন, তথ্য বাতায়ন পেয়ে যাবেন, সেবা কুঞ্জ পাবেন, ফর্ম অর্থাৎ সরকারি যে ফর্ম আছে সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখন আমি নিচের দিকে আপনাদের একটু ডিটেলস বোঝানোর চেষ্টা করছি। খেয়াল করেন, এই জনপ্রিয় কিছু সাইট আছে, জনপ্রিয় সেবা, নতুন সেবা, মোবাইল সেবা, দপ্তর ভিত্তিক সেবা, সকলই সেবা, এগুলো কিন্তু সাইট ভাগ করা আছে। আপনি যেটা ক্লিক করবেন সেখান থেকে কিন্তু আপনাকে দপ্তর অনুযায়ী সাইট অনুযায়ী আপনাকে সেবা দিবে বা তথ্য পেয়ে যাবেন। আমি এখন খেয়াল করেন, এখান থেকে জনপ্রিয় সেবা যেটা আছে সেখানে ক্লিক অবস্থায় আছে, প্রশিক্ষণ আছে, অর্থ বাণিজ্য আছে, অনলাইন সেবা আছে, বিভিন্ন অপশন আছে, এটা আমি আর দেখাচ্ছি না। তা নতুন সেবা, নতুন সেবায় ক্লিক করলে আপনি এখানে মৎস্য, পানি ও ভর্তি আবেদন, ট্রেজারি চালান, টিকিট বুকিং, ক্রয় বিক্রয়, নিয়োগ সংক্রান্ত, তারপরে আপনার পাসপোর্ট, ভিসা, ইমিগ্রেশন, আনুষঙ্গিক অনেক কিছু আছে। মোবাইল সেবা, সেখান থেকে আপনি কল সেন্টার, মৎস্য পানি, মোবাইল সেবা, হেল্প ডেস্ক এটা পেয়ে যাবেন। দপ্তর ভিত্তিক সেবা, এখানে ক্লিক করে বিভিন্ন দপ্তরের তথ্য পেয়ে যাবেন। সরাসরি যেখানে ক্লিক করবেন সেখানে আপনাকে নিয়ে যাবে। সকলই সেবা, এখানে ক্লিক করলে আপনার এখানে অনেক কিছু আছে।
এখানে মনে করেন পরীক্ষার ফলাফল পাবেন আপনি, তারপরে অর্থ বাণিজ্য পেয়ে যাবেন, পোস্টাল ও কুরিয়ার পেয়ে যাবেন, আর অনেক সঙ্গে অনেক অনেক কিছু আছে এখানে। আপনার আয়কর আছে, কৃষি, মৎস্য, পানি, ভর্তি আবেদন, ট্রেজারি চালান, টিকিট বুকিং, অনেক কিছু এখানে আছে। আসলে বলে শেষ করা যাবে না এখানে কি কি আছে। আমি আপনাদের সাথে ধারণা দিয়ে রাখলাম, এখানে অনেক ধরনের সেবা আপনারা এখান থেকে গ্রহণ করতে পারবেন। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না এখানে কতগুলো সুবিধা আছে আপনার। এখানে মনে করেন আপনি একটু নমুনা হিসেবে দেখাচ্ছি যে পরীক্ষার ফলাফল দেখবেন। আমরা কিন্তু ঢাকা এডুকেশন বোর্ড অন্য ওয়েবসাইটে গিয়ে দেখি, সেটা কিন্তু আমরা এক নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে, আমরা কিন্তু এটা পাড়ার একটা ওয়েবসাইট, এখানে আসলেও কিন্তু আপনি পরীক্ষার ফলাফল পেয়ে যাবেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনাকে পরীক্ষার ফলাফলের সাইটে নিয়ে আসবে। এখানে আছে এসএসসি, দাখিল, বিভিন্ন অপশন দেওয়া আছে, আপনি কোনটা ঢুকবেন। এইচএসসি, আমি এসএসসিতে ঢুকলাম। ক্লিক করার পরে কিন্তু আমাকে যে রেজাল্টের যে সাইট সেখানে কিন্তু নিয়ে আসবে। আমাদের কিন্তু ঘুরে ফিরে এডুকেশন বোর্ড রেজাল্টেই নিয়ে আসছে। আপনি কিন্তু এখান থেকে ঢুকতে পারেন, এডুকেশন বোর্ড রেজাল্ট থেকেও আসতে পারেন। এখান থেকে আপনি তথ্য ফিল আপ করে আপনি রেজাল্ট দেখতে পারবেন। আমি আর বেকার চলে যাচ্ছি, এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে খেয়াল করেন আমি আবার এখানে পিছনে চলে আসছি। যাওয়ার পরে এই পাসপোর্ট, ভিসা, ইমিগ্রেশন, যদি এখানে ক্লিক করেন এখানে আপনাকে একটা সাইটে নিয়ে যাবে। এখানে আছে, খেয়াল করেন, ই ভিসা লিঙ্ক ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন কি আসে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে সৌদি ভিসা যাচাইয়ের একটি সাইটে নিয়ে আসছে। এখান থেকে কিন্তু আপনি ইংলিশ অপশনে ক্লিক করে দিলাম, এখানে ভাষাগুলো ইংলিশ হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনার তথ্যগুলো আপনি ফিল আপ দিয়ে আপনি ভিসা যাচাই করতে পারবেন। এটা কিন্তু একটা সাইট গেল। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে আপনি খেয়াল করেন এখানে আরো অনেক কিছু নিচের দিকে আছে, এখানে বলে শেষ করা যাবে না। আমি আপনাদের জানানোর জন্য, বোঝানোর জন্য না, এখানে জানানোর জন্য আসছি। আপনারা এখানে ঢুকলে বুঝতে পারবেন সবকিছু। আসলে এখানে প্রচুর সেবা আপনাদের জন্য রেখেছে বাংলাদেশ গভর্নমেন্ট। একটা অ্যাড্রেসের ভিতরে পুরো বাংলাদেশে সবকিছু নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু খুবই সুবিধাজনক বা সেবামূলক বলতে পারেন। আমার বিষয়টি ভালো লাগছে, আপনারা এখানে ভিজিট করে আপনার প্রয়োজনীয় কাজটি সম্পন্ন করুন। ধন্যবাদ সবাইকে।